ছাত্র ভাইদের মধ্যে এলমি সালাহিয়াত একাডেমিক যোগ্যতা এটাকে খুব বেশি বলিষ্ঠ করতে শক্ত করতে এবং শানিত করতে দেখা যায় না কম আমাদের অনেক ছাত্র ভাইরা আছেন যারা মার্শাল্লাহ অনেক মেধাবী তারা চেষ্টা করলে তারা অনেক বড় কিছু হতে পারে ছাত্র জীবনে আমার একটা প্রিয় কিতাব ছিল তালিমুত আলেন এখন এটা নেশালে আছে কিনা যায় না আমাদের সময় ছিল এখনো আছে আলহামদুলিল্লাহ তালিমুল মুতাআল্লিম এই কিতাবটা সবসময় সাথে রাখতো ছাত্র জীবনে আর কিতাবের উপর একটা শের আমি লিখে রেখেছিলাম আমার হাতে শেরটা হলো ওয়Alam ara fi ayubinnasi aibaa kana saqadirina ala tamam একজন মানুষ অনেক বড় মানুষ হতে পারে অনেক যোগ্য মানুষ হতে পারে কিন্তু তার কোতাহির কারণে তার অলসতার কারণে তার দুর্বলতার কারণে তার নিজের ত্রুটির কারণে সে সেই জায়গায় যেতে পারলো না এর চাইতে বড় অভাগা হতভাগা এর চাইতে পারে রাস্তা বন্ধ হয়ে গেছে নবী আর আসবেন না হওয়ার সুযোগ আর নাই কিন্তু যুগের ইমাম আল্লামা মুজাদ্দিদ এই জায়গাগুলোকে শেষ হয়ে গেছে না কেমন পর্যন্ত এই জায়গাগুলো ফিলাপ হওয়ার সুযোগ আছে তাহলে আমি সেই জায়গায় যাওয়ার জন্য আমার একাডেমিক যোগ্যতাটা হলো ফাউন্ডেশনের মত অর্থাৎ হল করে শুধুমাত্র কিতাব না পুরো বিষয়কে ভালোভাবে রপ্ত করে তারপর সামনে অগ্রসর হওয়া এটা হলো সিঁড়ির মতো আপনি একটা সিঁড়িতে ভালো করে শক্ত করে যদি দাঁড়াতে পারেন তাহলে আরেকটা সিঁড়িতে আপনি পা রাখতে পারবেন আর যদি প্রথম সিঁড়িতে পা রাখার পর আপনি দুর্বলভাবে দাঁড়ান শক্তভাবে দাঁড়াইতে না পারেন শরীরের ভারটাকে ভালো করে ওখানে আপনি প্রতিষ্ঠিত করতে না পারেন তাহলে পরের শিল্পে যেতে পারবেন না এভাবে একটা একটা শিল্প পার হয়ে মানুষ উপরে যেতে পারে আপনি যদি বাংলাদেশের মুসলমান সহ গোটা বিশ্বের মুসলমানদের যে কঠিন দুরবস্থা চলছে এই দুরবস্থায় আপনি কাণ্ডারীর ভূমিকা যদি অবতীর্ণ হতে চান আপনি যদি এই যুগের চ্যালেঞ্জ মোকাবেলার জন্য উপযোগী দায় আল্লাহ হতে চান তাহলে আপনার একাডেমিক যোগ্যতা দর্শি কিতাবগুলো হল করার বিষয়টাতে আপনাকে সবচেয়ে বেশি মনোযোগী হইতে হবে আমি আমার ছাত্র জীবন সম্পর্কে কথার ফাঁকে ফাঁকে দু চারটা কথা আপনাদেরকে বলবো এই গল্পগুলো শোনানো আপনাদেরকে উৎসাহিত করবার জন্য আমি ছাত্র জীবনে যশোর জামিয়া আসতে যখন পড়ি আমার মনে আছে আমি সাইকেলে করে যেতাম আর আসতাম ওই সাইকেলে করে যাওয়ার সময়ও যে মহল্লা দিয়ে যেতাম খুব একটা গাড়ি ঘোড়া ছিল না সকালে ঘুরে যেতাম তখনও মাঝে মধ্যে সম্ভবত নেশকার জামাতে সময় নকমতুল ফিকার এটা আমার ছোট কিতাব ছিল ওইটা এরকম খোলা রেখে পড়তে পড়তে যেতাম মাঝে মধ্যে একটু দেখতাম আবার বন্ধ করে নিতাম আবার ওটা ফিকির করতে করতে যেতাম ইস্তেমাল ময়দানে গেছি আমার মনে আছে নেব্রাস পুরা কিতাবে হেল্প করেছি আমি শুরু থেকে শেষ পর্যন্ত এবং মুখস্ত করেছি এবং সেটা উল্লেখযোগ্য অংশ ইস্তেমাল ময়দান আমাদের এখন ছাত্র ভাইরা ওই যে ভাইরাল রোগে আগে থেকে ধরে মনে করে যে সুরটা দরকার চেহারাটা দরকার সুন্দর ছবি দরকার মেকআপ করা দরকার ক্যামেরা বোঝা দরকার ফেসবুক দরকার এগুলো শুরু থেকে শুরু করে দেয় এবং এর কারণে আমাদের ধ্বংস শুরু হয়ে যায় এই জন্য আপনাদের কাছে আমার অনুরোধ দার্সি কিতাবের প্রতি আপনাদের মনোযোগের বাইরে এই মুহূর্তে আর কোন দিকে মনোযোগ দেওয়ার দরকার নাই পরিপূর্ণ মনোযোগ দেন এটা হলো আপনার ফাউন্ডেশন এটার ভিত্তি যদি মজবুত হয় তো এর উপর অনেক বড় বিল্ডিং হতে পারে আর যদি ফাউন্ডেশন যদি দুর্বল হয় আপনার বাণিজ্যিক যোগ্যতা যতই হোক না কেন আপনি কখনো উমার বড় কোনো মতবি করতে পারবেন এজন্য আপনাদের প্রতি আমার দ্বিতীয় অনুরোধ হলো আপনারা আপনাদের দর্সি kitabmul প্রতি ক্লাসের বইয়ের প্রতি সাবজেক্টের প্রতি আপনাদের সবচেয়ে বেশি মনোযোগ হবে অন্য বিষয়ে প্রতি মনোযোগ যেন এই মুহূর্তে ছাত্রজীবনে খুব বেশি না হয় যেটুকু হবে উস্তাদের মাথা হাতে হবে উস্তাদের ইরশাদ এবং তাওজিহের আলোকে হবে নিজে থেকে না নাম্বার আমলি মশক এটাও এখন দুর্ভিক্ষ হয়ে গেছে আমাদের ছাত্র ভাইরা যদি তাদের ব্যক্তিগত আমলের ক্ষেত্রে তারা ভালো করতে না পারে তারা কখনো উম্মার কাণ্ডারি হতে পারবে না সো কল আলেম হতে পারবে তথাকথিত আলেম হতে পারবে কিন্তু সে আলেম আসলে ওম্মাকে ঘুমন্ত উম্মাকে জাগানো আলেম হতে পারবে না যদি সেটা হতে হয় ছাত্র জীবন থেকে যে যে জামাতে আছেন এখন থেকে আপনাদেরকে নবী করিম বাস্তব উদাহরণ হতে হবে আমি যখন হাতিয়াতে পড়েছি মাদ্রাসায় তখন নাহেবির পড়ি আমার মনে আছে হাতিয়া রুজুল রহমদুল্লাহ কাছে কাছে কিতাবটা সরস্বতী পড়ার সৌভাগ্য হয়েছে আমার তখন মনে পড়ে আমি অনেক ছোট ছিলাম তখন ফয়জুল হাতিয়া মাদ্রাসা ছাত্রদের প্রায় শতভাগ প্রায় শতভাগ তাহাজ্জুদ ছিলেন তাহার ছাড়া কোনো ছাত্র মাদ্রাসায় এটা করা যেত না এবং এটার জন্য কোনো ওস্তাহ কোনোদিন ডাকতেন না আমি দেখি নাই কোনো উস্তাদ তাহার জন্য ছাত্রদেরকে ডাকছেন কিন্তু তাহার্যুদের সময় প্রথম প্রথম আমি যখন নতুন গেছি দেখলাম যে সবাই উঠে যায় আমি একা শুয়ে থাকি এরপর আমারও আদত হয়ে গেল দেখলাম যে শতভাগ ছাত্ররা তাহার যদি উঠে গেছে এবং ভোর রাতে যে রোনাজারি যে কান্নাকাটি শোনা যেত সেটা এখন বোধ হয় মাদ্রাসাগুলোতে সোনা হয়ে গেছে আল্লাহিনের সাথে তার যদি যদি তাহলে জামানা থেকে না হয় এটা পরে খুব বেশি একটা হয় না মায়ের পেট থেকে যদি কোনো সন্তান হাত্পা নিয়ে না আসে এই সন্তানের পরবর্তীতে আর পা হয় না মাদ্রাসার চৌহরটি থেকে যদি আমলি তরবিয়ত না হয় তাহলে পরবর্তীতে এগুলার হয়ে ওঠে না খুব বেশি ইল্লামা রহেম রব্বি এই জন্য আপনাদের প্রতি আমার তৃতীয় অনুরোধ হলো আমলি জিন্দিগি করবেন আসুন্না ফাউন্ডেশন উম্মার স্বার্থে সুন্নার সাথে